বিশ্বনবী সত্তর বারের বেশি বলে আমাদের পড়া দরকার কয়বার আর আমরা প্রতিদিন পড়ি কয়বার কথা কন আমাদের ভুল হবে ভুল হতে সমস্যা নাই ভুল হওয়াই মানুষের স্বভাব কিন্তু ভুল হওয়ার পরে ভুলের উপর অটল থাকা যাবে না শয়তান আর মানুষের মধ্যে এই মৌলিক পার্থক্য শয়তান ভুল করে ভুলের উপরে আছে ঠিক না ক্ষমা চায় নাই কিন্তু আমরা সকালে ভুল করলে দুপুরে মাপ চাই কার কাছে 19 সালে ভুল করলে 20 সালে মাপ চাই কার কাছে মৃত্যুর আগ পর্যন্ত আমরা ক্ষমা চাইলে ক্ষমা করে দিবে কে সব সময় টোয়েন্টি ফোর সেভেন তবার দরজা খোলা দুইটা সময় সারা ভালো করে মনে রাখবেন মুখস্থ ঠোটস্ত যেন থাকে দুইটার সময় তো কবুল হয় না চিৎকার করে বলেন কয় সময় এক হলো বাদাল ঘরঘরা ঘরঘরানি যখন আসে মালাকুল মাহ যখন চলে আসে মালাকুল রে যখন দেখে ফেলবেন তখন তো কবুল হবে নাকি কথা কেরাউনের নাম শুনছেন ওরে যখন আল্লাহ লোহিত সাগরে ডুবাইয়া পানি খাওয়াইতে লাগলো পানি খাইতে খাইতে পেটটা হইছে এত বড় আর পানি খাইতে পারেন এরপর হাত তুলে কয় আনামিনাল মুসলিম করোনার আয়াত আনামিনাল হাত তুলে আমি মুসলমান ফেরাউন নেই বলে মুসলমান আমরা যেমন কই কথা কেরাউন হাত তুলে কে আনামিনাল মুসলিম আল্লাহ কয় টাইম ইজ আপ দেরি করছো অনেক সময় দিলাম অনেক সুস্থ রেখেছি ক্ষমতা দিয়েছি তাপর দিয়েছি তখন যদি ঘাটটা নত করে মাথাটা নত করে একবার ক্ষমা চাইতে ফেরাউন তোরেও ক্ষমা করে দিত কিন্তু সময় শেষ হওয়ার পরে আমি মুসলমানদের অন্তর্ভুক্ত বললে কোনো লাভ হবে নাকি আল্লাহ বলল সময় নাই সময় শেষ কারণ মুসাল্লাহামের চাতু তো পাইনি অনেক দাওয়াত দিল জাকাত দে কারণ জাকাত দিব না এই সম্পদ আমি কামাইছি আল্লাহ দেয় নাই মুসাল্লাহাম বললেন তাহলে আজাবের অপেক্ষা কর আজাব চলে আস আল্লাহ বললেন মুসা সেফ জন্য যাও সরো এখনই আজাবি পুরো ফাইমের জমিনটার আল্লাহ কাঁপিয়ে দিলেন আর কারণ সহ পুরো সম্পত্তি তার জামিনের ভিতরে দাবিয়ে দিলেন হাঁটু পর্যন্ত কারণ দেবে যায় ভাবছে উঠে যাবে কোমর পর্যন্ত দেবে যায় ভাবছে উঠে যাবে গলা পর্যন্ত যখন দেবে যায় আর সুযোগ নাই কয়ে মোসা আমার সব সম্পত্তি তরে আর তোর আল্লাহরে দিয়ে দিলাম আমারে বাসা আমারে সব সম্পত্তি তোর আর তোর আল্লাহ আমারে খালি বাসা সাসা আপন প্রাণ আল্লাহ বলে সময় শেষ তার মানে বাদল হর ঘরা তবু তার কবুল হয় এই হলো একটা নাম্বার টু বা আদাল ধুনু আইসাম সি মাখ রিবি হা প্রতিদিন চান্দোলাতে সূর্য কোন দিক দিয়ে ওঠে কথা কয় না পূর্বদিকে কেমন তারাক দিয়ে সূর্যের পূর্ব দিকে উঠবে না পশ্চিম দিক থেকে উঠবে যেদিন প্রভাতে পশ্চিম দিক থেকে সূর্য উঠবে ওই দিন থেকে তওবার দরজাটারে বন্ধ করে দিবে কে তার এক মুহূর্ত পর্যন্ত জীবনে যত গুনা করেছি অন্যায় করেছি চোখের পানি ছেড়ে ক্ষমা চাইলে ক্ষমা করবে কে শয়তান আল্লাহর চ্যালেঞ্জ দিছে আল্লাহ তুমি আমার জাহান্নামে পাঠাবা আমিও তোমার বান্দা করে লই একসাথে জামাতে ঢুকমু একা ঝুঁকব না একা যাব না তোমার বান্দাদেরকে সবগুলোর জাহান্নামী বানাইয়া তারপরে ঢুকমু তোমার চ্যালেঞ্জ দিলাম একটারও জান্নাতে ঢুকাইতে পারবা আল্লাহ কতি চ্যালেঞ্জ দিলি আমি তো সব রাজার বড় রাজা মহারাজা আমার চ্যালেঞ্জ দেশ এত সাহস পাইলি কই তুই আজীবন পাপ কাজ করাবি একদিন তাপ আমার বান্দা আমি মাফ করে দেবো তুই কি করবি আজীবন অন্যাই করবে আজীবন পাপ করবে জুলুম করবে একদিন চোখেতে পানি ছেড়ে আমার কাছে কান্নার মতো কান্না করলে আমি সব গুনা মাফ করে দেব। এই জন্য আল্লাহ বললেন আইয়ু আল্লাযীনা আমানু তুবু ইলা আল্লাহি তাওবাতান নাসুহা বল কুরছ তওবা করো মাফ করবে কে? سيدنا দাউদ আলাইহিস করলেন দুনিয়া এসে শত শত বছর কাটলেন কিন্তু ক্ষমা হয় না আল্লাহ রে বললেন আল্লাহ কি করলে ক্ষমা পাব বল ফাতালা আদাম হলে রব্বিহি কালেমা থি ফাতা বালাই আল্লাহ বললেন ন আদম তোমারে কিছু কালেমা শিখায়ে দেই। এই কালেমা গুলো দিয়ে আমার কাছে দোয়া করো ক্ষমা করে দেব আল্লাহ শিখায়ে দিলে ন আদম দুই হাত তুলে চোখের পানি ছেড়ে আমার কাছে পড়ো রব্বানা পড়ে রবাবানা ফুসনা ও ইললাম দা ও ফিরলা না ও তা ল নকু নন্ন মিন হাসিরিন এটা শিখাই দিয়েছিল আল্লাহ আল্লাহ আমি জুলুম করেছি অন্যায় করেছি ভুল করেছি পাপ করেছি তুমি যদি ক্ষমা না করো ক্ষমা করার আর কেউ নাই ঠিক কি না আমরাও পাপ করলে এই দুয়াটা পড়ার দরকার আছে না নাই পাঁচটা শর্ত সাপেক্ষে আমাদের তওবা কবুল করবে কে তবা কবুল হওয়ার কিছু শর্ত আছে পাঁচটা কয়টা হয় চিৎকার মেরে বলতে হবে তওবা কবুল হওয়ার শর্ত কয়টা এক নম্বরে হচ্ছে আলহিয়া খারা

আল্লাহ আমি লজ্জিত আল্লাহ আমি আমি আমারে মাফ করে দাও তার মানে শিকার গেলেন কি অন্যায় করেছেন দুই নাম্বারে আপনি অনুতপ্ত হলেন তিন নাম্বারে স্টপ যে পাপ করতেছিলেন ওটা থামান স্টপ হোয়াট ইউ ডান যেটা করতেছিলেন আগে থামান আপনি সুদ খাইছেন অনুশোচনা আসলো মা ফসাইতেছেন আবার শুধু খাইতেছেন হবে আপনি ঘুষ খেয়েছেন তবা শুরু করলেন আবার ঘুষও খেয়ে যাচ্ছেন হবে থামেন স্টপ তিনটা গেল চার নাম্বার টু হেট হোয়াট ইউ হ্যাভ ডান ঘৃণা করতে হবে যে পাপটা করেছেন মন থেকে ওই পাপটাকে ঘৃণা করতে হবে পাঁচ নাম্বার শর্ত হচ্ছে টু ডিটারমাইন দ্যাট ইউ নেভার রিপিট দিস সিন अगेन ইন লাইফ আল্লাহর ওয়াদা দেন কমিটমেন্ট দেন যে আল্লাহ আমার জীবনে পারতপক্ষে এই পাপ জীবনেও করব না চিৎকার করে বলেন ঠিক না তার মানে আপনি শিকার যান তারপরে আপনি অনুতপ্ত হবেন যে পাপ করেছেন থামিয়ে দিবেন পাপটারে মন থেকে ঘৃণা করবেন আর আল্লাহরে ওয়াদা দিবেন আল্লাহ আর করব না এই পাঁচটা শর্তের আলোকে তওবা করলে জীবনের সব গুনা মাফ করে দিবে কে এজন্য আল্লাহ বললেন ইয়া আই ও হাল্লা দিনা মনু তুঁহি লাল্লাহিতৌ বা জন্না তো মতো বা করো সব গুনা মাফ করতে পারে কে ত করবেন তো রাজি আছেন কবে করবেন এই মুহূর্তে এই মুহূর্তে আল্লাহর কাছে ক্ষমা চাই আল্লাহ জীবনের সব গুণা মাফ করে দাও আমাদের দেশে তবা করার জন্য হুজুর লাগে কথা কন হুজুর বড় হুজুর